আসসালামু আলাইকুম, welcome back my another video. তো আজকে হচ্ছে আমি দুটা রান্নার আইটেম আপনাদের সঙ্গে শেয়ার করব, খুবই সিম্পল দুটো রান্নার আইটেম। তো প্রথমে ভেবেছিলাম যে মুড়িঘণ্ট করব, এখানে একটা মাছের মাথা ধুয়ে নিয়েছি। পরে ভাবলাম যে না, এটা তো আয়নের পাপা খাবে না, আয়নও খাবে না, আমি একা আসলে মুড়িঘণ্ট রান্না করলে শেষ করতে পারবো না। তো এটাকে আমি ঝাল ঝাল করে মাথাটাকে ভুনা করব আমার একার জন্য। আর এখানে যে দেখতে পাচ্ছেন আমি আলু কেটে নিয়েছি কিন্তু লম্বা লম্বা করে। আর এখানে দুটা ডিম সিদ্ধ করে নিয়েছি, ঝাল পেঁয়াজ রসুন যা লাগে কেটে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে কুমড়ো বড়ি, এটা ম্যাক্সিমাম লোকই কিন্তু চিনবেন, এটাকে কুমড়ো বড়ি বলে। তো এই কুমড়ো বড়ি দিয়ে আলু দিয়ে আর হচ্ছে ডিম দিয়ে আমি একটা ঝোল রান্না করব। আর এই সিম্পল দুটো আইটেম আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আশা করছি আমার এই রান্নাটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো এখন আমি হচ্ছে রান্না বান্নায় চলে যাব। তো প্রথমে হচ্ছে আমি কুমড়ো বড়ি দিয়ে ডিম দিয়ে আর আলু দিয়ে একটা ঝোল রান্না করে নেব। তো তার জন্য আগে আমি যে ডিম দুটা ভেজে তুলে নেব। দুইটা ডিম দিয়েছি। আয়ন বাবা হচ্ছে সিদ্ধ ডিম খেতে চায় না, একদমই খেতে চায় না। ও একদম ছোটবেলা থেকেই ওর মুখে সিদ্ধ ডিম দিলেই ও ফেলে দেয়, একদমই খায় না। যার জন্য এই দুইটা ডিম দিয়েছি আমাদের দুজনের জন্য। ও শুধুমাত্র ভাজা ডিমটাই পছন্দ করে। এখন আমি হচ্ছে পেঁয়াজ আর রসুন ভেজে নেব। পেঁয়াজ এবং রসুনটাকে ব্রাউন কালার করে আমি তেল থেকে তুলে নেব। পেঁয়াজ এবং রসুনটাকে ভেজে আমি তুলে নিয়েছি। আর ওই তেলের মধ্যে এখন দিয়ে দিলাম আলু। তো এখন হচ্ছে পরিমাণ মতো লবণ, হলুদ আর ধনিয়া গুঁড়া দিয়ে আমি কিছুক্ষণ তেলের সঙ্গে আলুটাকে ভেজে নেব। এই যে হলুদ দিয়ে দিচ্ছি আমি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব, হাফ চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া। এখন এই যে আলুটাকে সুন্দর করে ভেজে নেব। বাসায় যদি কোনো সবজি না থাকে এভাবে করে আলু দিয়ে, ডিম দিয়ে আর কুমড়ো বড়ি যদি থাকে তাহলে কুমড়ো বড়ির এইভাবে ঝোল করলে কিন্তু অনেক বেশি মজা হয়।
তো আমার বাসায় সবজি শেষ হয়ে গেছে, আমি কি রান্না করব সেটা আমি বুঝতে পারতেছিলাম না। তো আপনাদের ভাইয়াকে ফোন দিলাম, সে আমাকে বলতেছে যে ডিম দিয়ে আর আলু দিয়ে রান্না করো। পরে ভাবলাম যে হ্যাঁ সেটাই তো, ওইভাবেই রান্নাটা করে ফেলি। তো কিছুক্ষণ আমি এই যে ভেজে নিয়েছি আর আলুটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি কষিয়ে নেওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি, এটা নর্মাল পানি। একটু নেড়ে তারপর আমি ঢাকা দিয়ে ঢেকে রেখে দেব। আলুটা সিদ্ধ হয়ে গেছে, তো আমি আর 2 মিনিট সিদ্ধ করে নেব, আবার ঢাকা দিয়ে রাখছি। আলুটা সিদ্ধ হয়ে গেছে, ঝোলের জন্য আমি পানি দিয়ে দিচ্ছি, এটা গরম পানি। আলুর তরকারিতে একটু ঝোল বেশি রাখতে হয়, তা না হলে দেখাচ্ছে যখন ঠান্ডা হয়ে যায় তখন অনেক বেশি ঘন হয়ে যায়। তো আমি একটু ঝোল রাখবো, পরবর্তীতে আবার হচ্ছে ঘন হয়ে যাবে। এখন দিয়ে দেব কিছু কাঁচা মরিচের ফালি, সেই সঙ্গে আমি ডিম দুইটাও দিয়ে দেব। এখানে ডিমটা সিদ্ধ করে না দিয়ে ডিমটা ভেঙে ভেজে সেটা করলেও কিন্তু মজা লাগে। তো আমি করলে ম্যাক্সিমাম সময় এরকম সিদ্ধ করেই করে থাকি। রেসিপিটা খুবই সাধারণ এবং সিম্পল, কিন্তু খেতে কিন্তু অনেক বেশি মজা। এখন এই যে অন্য একটি চুলায় আমি তেল দিয়ে হচ্ছে বড়িগুলোকে এই যে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, আর এইভাবে করেই ভেজে নিতে হবে। তো এখন হচ্ছে আমি এই যে ঝোলের পরে দিয়ে দেব। কুমড়ো বড়ি যদি ভালো হয়ে থাকে তাহলে কিন্তু শুরুতেই কুমড়ো বড়িটা তরকারিতে দেওয়া যাবে না, তাহলে একদম ঝোলের সঙ্গে আর তরকারির সঙ্গে কিন্তু মানে মিশে যাবে, এটাকে আর খুঁজে পাওয়া যাবে না। এটাকে তরকারিটা নামানোর অন্ততপক্ষে 10 থেকে 15 মিনিট আগে দিলেই যথেষ্ট। তো এই যে দেখতে পাচ্ছেন কুমড়ো বড়িগুলো কিন্তু ডাবল হয়ে গেছে, এই যে ফুলে ডাবল হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি যে ভাজা মশলাটা করেছিলাম সেটা দিয়ে দেব। জিরা, রসুন এবং পেঁয়াজটাকে আমি ভেজে রেখেছিলাম, সেটাকে পেস্ট করে নিয়েছি। এখন এই যে ঝোলে দিয়ে দিচ্ছি।
কুমড়ো বড়ি দিয়ে আলু দিয়ে আর ডিম দিয়ে আমার তরকারিটা রান্না হয়ে গেছে। এখন হচ্ছে আমি এটা নামিয়ে নেব। এখানে আমি এরকম একটা পাত্র বসিয়ে দিলাম, কারণ এই তরকারিটা কিন্তু আমি আগামীকালের জন্য করতেছি। তো এই ধরনের পাত্রে নামিয়ে রাখলে সকালে দেখা যাচ্ছে আমার গরম করতে কিন্তু অনেক বেশি সুবিধা হবে। আমি সব সময় চেষ্টা করি শর্টকাটে কাজ করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমার আলু দিয়ে কুমড়ো বড়ি দিয়ে আর ডিম দিয়ে ঝোলটা কিন্তু দেখতে অসম্ভব সুন্দর হয়েছে। আর এভাবে রান্না করলে কিন্তু খেতেও অনেক বেশি মজা হয়। যারা আলু পছন্দ করেন তারা কিন্তু এভাবে করে রান্না করে দেখতে পারেন, খুবই মজা হয়। গতকাল রাতে যে মাছের মাথাটা আমি ভুনা করতেছিলাম, তো ভুনা করার আগেই আমার গ্যাস শেষ হয়ে গিয়েছিল, যার কারণে আমার রান্নাটা কিন্তু ইনকমপ্লিট হয়েছিল। তো পরের দিন সকালে এটা আমি হচ্ছে রান্না করে নিচ্ছি। এই যে মাছের মাথাটাকে ভুনা করে নিচ্ছি। তো আমার ভুনা করাটা হয়ে গেছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার কাছ থেকে আজকে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।